やばい。
মোস্তফাই সহ রংপুর বিভাগের নেতৃবৃন্দকে।
আমরা এখন তো কেউ যদি জাতীয় আওয়ামী লীগের সমর্থক হয়, মনে করেন জাতীয় একজন আওয়ামী লীগের সমর্থক, সে কোনো তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি, আমরা দেবো না কেন, দেবো, অবশ্যই দেবো। হ্যাঁ, আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে ওভারকাম করার জন্য আমরা অবশ্যই করবো। অনেক অনেক জেলা আছে, হ্যাঁ, যেমন তিনশো আসনে আমরা প্রার্থী দিব। হ্যাঁ, এখন জাতীয় পার্টির প্রার্থীর চাইতে যদি ভালো শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, আমরা সে তারা সে যদি ক্লিন ইমেজ থাকে, তার বিরুদ্ধে কোনো যদি কোনো সহিংসতার কোনো অন্য কোনো আলামত না থাকে, অবশ্যই পাবে, পাবেন, দেবো না কেন। যেমন ধরেন আপনারা ফরিদপুর, গোপালগঞ্জ বা অন্যান্য জেলাগুলো আছে যেখানে নিরঙ্কুশ তার তাদের আওয়ামী লীগের যেখানে সমর্থন আছে আপনারা জানেন, সেখানে যদি জাতীয় পার্টিকে যোগদান করে কেউ, সে যদি ক্লিন ইমেজের লোক যদি জাতীয় পার্টিতে যোগদান করে, তাহলে তাকে আমরা মনোনয়ন দেবো, দেবো না কেন, অবশ্যই দেবো।
বলা হয়েছে। আমরা তিন থেকে পাঁচ হাজার লোকের মিছিল আমরা সাথে সাথে একদিনের নোটিশে আমরা কিন্তু প্রতিবাদ মিছিল করেছি। আর এনসিপি থেকে শুরু করে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপর নূরের দল, গণ অধিকার পরিষদ যারা করছে, এরা আমি মনে করি সরকারের ছত্রছায়ায় এরা করছে, সরকারের নির্দেশে এরা করছে। সরকার যদি প্রশ্রয় না দিত, কালকে আমাদের জাতীয় পার্টি অফিস যে গতকাল যে ভেঙেছে, পুলিশ প্রশাসন দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের পার্টি অফিসে হামলা করা হয়েছে। তাহলে মব সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে হচ্ছে সরকার, সরকারের প্রশ্রয়ে আমাদের জাতীয় পার্টির অফিসে হামলা হচ্ছে। জাতীয় পার্টিকে আজকে আমাদেরকে নির্বিচারে জাতীয় পার্টির উপরে অত্যাচার করা হচ্ছে। ডিউ টু কারণটা হচ্ছে ওরা মনে করতেছে যে রুমিন ফারহান উনি বলেছেন যে জাতীয় পার্টি এই মুহূর্তে নির্বাচন যদি হয় জাতীয় পার্টি হবে বিরোধী দল। এই কথাটা সকলে বলছে যে জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকায় আসবে। সেই কারণে জামাত ইসলাম সহ এনসিপি এবং অন্যান্য দল আমাদের জাতীয় পার্টির পিছনে লেগেছে এবং জাতীয় পার্টিকে ধ্বংস করার, জাতীয় পার্টিকে বানচাল করার, জাতীয় পার্টিকে বাতিল করার একটা পায়তারা তারা করছে।
やばい。